বললাম যে বাবা কেন বয়াত করেন? আমার অবুঝ মানুষের অবুঝ কথা, অনেক আগের কথা বলতেছি, কেন বয়াত করেন না আপনি? বললেন যে আমি অনেক সন্তান জন্ম দিলাম, কিন্তু তারা সুশিক্ষায় শিক্ষিত না, মানুষের হক মারে, খারাপ কাজ করে, যত জোর জুলুম যা খারাপ এক কথায় মন্দ কাজ এগুলি করে, তাহলে এই সন্তান জন্ম দিয়া কি লাভ হবে? আমার বুঝতে আর বাকি রইল না যে আমি ওনার গুরু হওয়ার যোগ্যতা আমার মধ্যে এখনো অর্জন হয় নাই। ওনার যে শিষ্য হব, ওনার গুরুত্ব এটা যে আমি বুঝে নেব, এই যোগ্যতা আমার হয় নাই। কারণ আমার তো মন্দ স্বভাব এখনো যায় নাই, আমার মধ্যে খারাপিগুলি এখনো যায় নাই। তো এখন কি করা যায়, কোথায় যাব, কার কাছে যাব? উনি বললেন আমার এখানে দল ভারী করার কোনো দরকার নাই, আপনি যেখানেই থাকেন না কেন এই মোহাম্মদী আদর্শ, এই আহলে বাইতের দর্শন আমি যা বলে যাচ্ছি এটা আপনি যেখানে থাকেন ওখানে বসে যদি, ওখানে থেকে যদি আপনি এটা মানেন, অর্জন করেন, তো আপনি আমার হয়ে আছেন, আমার কাছে বায়াত অটোমেটিক হয়ে গেছেন। হাত ধরে কাপড় ধরে বায়াত হলেন, কিন্তু কোনো সৎকর্ম করলেন না, তাহলে এই বায়াত হওয়ার দরকারটা কি? তারপরেও তো মনে হতাশ হয়ে গেল, কিরে কার কাছে যাব, কোথায় যাব, কেন এত সত্যবাদী আমি আর পাই নাই। বাংলাদেশে এমন কোন দরবার নাই আহলে বাইতের কথা স্পষ্টভাবে জানবাজি রাখি কথা বলে, প্রাণের বিনিময়ে কথা বলে। বাংলাদেশে দরবারের অভাব নাই, কিন্তু আহলে বাইতের কথা বলার সেরকম দরবার, সেরকম পীরের, সেরকম গুরুর অভাব রয়ে গেছে। অন্তপক্ষে এখন কিছু কিছু মানুষ এই দরবার থেকে যখন এটা বাংলায় উচ্চারণ করে, আমার রিপন ভাই যখন ভালো করে বললেন, বাংলা ভাষায় যখন এত প্রচার প্রসার হয়ে গেল, অনেকেই এখন এটা ধারণ করতেছে, এটা আবার তাদের নামে চালাইয়ে দিচ্ছে। চালাই দক, তারপরেও তো বলতেছে আমাদের চট্টগ্রামের মধ্যে অনেক মওলার অভিষেক হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, যাই হোক আস্তে আস্তে অগ্রসর হচ্ছে তারা। তা আমরা এখানে যারা আসছেন, এখানে তো সবাই আসার মতো যোগ্যতা রাখে না, এটা নিশ্চয়ই পূর্ব জন্মের কোনো সুফল ছিল, এমন কোনো কর্ম ছিল, এত বড় মহান পুরুষের সান্নিধ্যে আপনারা আমরা আসতে পেরেছি, উনি দয়া করেছেন। মানুষের জগতের মধ্যে দেখবেন জাগতিকভাবে কুয়াশা যখন পড়ে, আমার কথাগুলি খুব একটা জ্ঞানের কথা হবে না, কুয়াশা যখন পড়ে, চট্টগ্রামের ভাষায় এটারে বলে খোয়া, কুয়াশাকে খোয়া বলে। কুয়াশা পড়লে তিনটা রাস্তা বন্ধ হয়ে যায়, একটা যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, আর একটা নৌ চলাচল বন্ধ হয়ে যায়, আর একটা বিমান চলাচল বন্ধ হয়ে যায়। তিনটা রোড বন্ধ হয়ে যায়। মানুষের মনের মধ্যে যখন কুয়াশা পয়দা হয়, কুয়াশা মানে কুকিয়াল, কুচিন্তা, খারাপ যেটা, এটা হলো কুয়াশা। এই কুয়াশা মনের মধ্যে যখন পয়দা হয়, তার তিনটা রাস্তা বন্ধ হয়ে যায়। তার চোখে ভালো কিছু দেখবে না, ভালোটা সে দেখবে না, তার কানের মধ্যে ভালোটা শুনবে না। নবী রসুল আউলিয়া উলিয়ার গুরুর বাণী কোথায় হচ্ছে এটা তার কানে প্রবেশ করবে না। দুইটা রাস্তা গেল। আর একটা হচ্ছে তার হৃদয়ের মধ্যে সত্য উদয় হবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম গাশাওয়াত ওয়ালা হুম আযাবুন আজিম। তার হৃদয়ে আমিত্বের কারণে স্বামিত্ব উদয় হবে না। এখন আমরা এই এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, সত্য বলাটা খুব একটা কঠিন ব্যাপার হয়ে গেছে। আপনার সাথে কথা বলবে, আপনার সাথে চলাফেরা করবে, আবার আপনার পিছনে যায় এটা চগলখড়ি করবে। আমি দুহাত করজোরে বলবো, আমার গুরু ভাই বোনেরা যাতে অন্ততপক্ষে আমার গুরুর গুরুর বাণীগুলি অপব্যাখ্যা না করে। আমার গুরুজি আরেকটা খুব শক্ত কথা বলছে এইভাবে যে ধর্মের ব্যবসার চেয়ে রেন্ডিবাজি অনেক ভালো। আমাকে বলতেছে আপনি তো চট্টগ্রামের মানুষ, রেন্ডিবাজি বুঝেন, মানে কানকি বেশ্যার কাজ, ধর্মের ব্যবসার চেয়ে সেটা অনেক ভালো। অন্ততপক্ষে আমরা ওই কথাটা আমি শোনার পর থেকে আমার পক্ষে ধর্ম ব্যবসা করা সম্ভব হবে না। আমি কোরআনের আরবি কথার দিকে যাব না, কিন্তু ধর্মের ব্যবসা আমার দয়াল প্রভুর মুখ নিঃসৃত বাণী থেকে শুনছি, আমার দ্বারাই সম্ভব না। যারাই ধর্ম ব্যবসা করে ওরা কিন্তু এক সময় না এক সময় ঠক ঠকের মধ্যে পড়ে যায়। এই দরবার ধর্মের ব্যবসা করে না। অতএব আমরা কেউ ধর্ম ব্যবসা করতে চাই না, কিন্তু আমাদেরকে মানুষ পছন্দ না করার কারণ আল হকুন মারুন, সত্য বড়ই তিক্ত। যেখানে কোনো দান বাক্স নাই, এমন কোনো মাজার নাই যেখানে দান বাক্স নাই, যেখানে রিসিট বই নাই, ক্যাশ মেমো নাই। এই বাংলাদেশের মধ্যে আরেকটা দরবার দেখান যে দরবারের মধ্যে দান বাক্স নাই।
যেই দরবারের মধ্যে রিসিপ্ট বই নাই। এই দরবারটা হচ্ছে আপনার, যদি আপনি এই দরবারের একান্ত কোনো কেউ হয়ে থাকেন, আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি দিবেন, আপনার কাছ থেকে কেউ হাত পাইতে নিবে না। আমি কোত্থেকে কোন দিকে চলে যাচ্ছি। শাহ আব্দুল করিমের একটা গানের মধ্যে উনি বললেন, মুর্শিদ দন হে কেমনে চিনিব তোমারে, দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে। তন্ত্রমন্ত্র যত পড়ি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ে দেখি আরো দূরে সরে যাই, কোন সাগরে কেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হইয়া আর কত কাল খাটাবো, মনে হয় সব সারিয়া তোমারে খুঁজে নেব, আশা করি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে। ওটা উনি গানের মধ্যে প্রশ্নবোধক কথা রেখে গেছেন। আর আমার দয়াল কোরআন দর্শনের মধ্যে কেমনে চিনবেন ওটা স্পষ্ট করে লিখে গেছেন। আমাদের জন্য এমন সহায়ক করে গেছেন, আপনি যদি কোরআন দর্শন, মসজিদ দর্শন, সালাত দর্শন, সিয়াম দর্শন এগুলি পড়তে থাকেন, কেমনে চিনবেন আপনি ওখানে নিজে নিজেই আপনার মধ্যে উদয় হয়ে যাবে আপনি কেমনে চিনবেন, প্রশ্ন করে রাখে নাই। অনেক কথা বলে ফেললাম। আমি আপনাদের কাছে আমার অজ্ঞানের কথাগুলি বলার কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্থতা কামনা করি, সবাই হাসি খুশিভাবে আমাদের এই অনুষ্ঠান, এটা আমাদের জন্য বড় একটা ঈদের দিন, বড় একটা ঈদের দিন আমাদের জন্য। যারা আসছেন, যারা আসতে পারছেন, যারা আসতে পারেন নাই, আজকে আমার অনেক গুরু ভাই বোন আসতে পারে নাই, দেহ ত্যাগ করে চলে গেছে, অনেককে দেখতেছি না, সবার নাম বলা সম্ভব হবে না। আবার এখনো অনেকে আসতে পারে নাই, অনেকে আসতেছে। সবাই সবাই যে যেখানে আছে সবাই যাতে আমার মওলার চরণে আমরা আশ্রিত থাকতে পারি, সেই কামনা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু, জয় মুর্শিদ মওলা।
ধন্যবাদ জনাব হাকিম সাহেবকে তাহার স্মৃতিচারণ বিজড়িত মূল্যবান আলোচনার জন্য। চলছে আলোচনা পর্ব। আমরা উদযাপন করছি আমাদের মহান মাওলার আবির্ভাব ও তিরোধান দিবসের প্রথম প্রহর, প্রথম দিন এবং আগামী দিন এবং তার পরদিন যথারীতি আমাদের এই অনুষ্ঠান চলবে। আমরা মহান মাওলা রচিত যে গ্রন্থগুলো, মহামূল্যবান যে গ্রন্থগুলো, সেগুলো আমরা সংগ্রহ করব। আমাদের কাছে আছে, আমরা তা জানি। আমরা সংগ্রহ করব আমাদের স্বজনদের জন্য, বন্ধু বান্ধবদের জন্য, প্রিয়জনদের জন্য, যাতে আমরা উপহার হিসাবে এই মহামূল্যবান গ্রন্থগুলো দিতে পারি। সুতরাং আমাদের যারা মাওলার দর্শনের আদর্শে আদর্শিত, তাহারাই আমাদের এই গ্রন্থগুলো নেন এবং তা দিয়ে আমাদের এই ইমামিয়া চিশতিয়া পাবলিশার্স চলমান আছে। সুতরাং আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ রইল, আমরা যারা মাওলার গ্রন্থগুলো সংগ্রহ করে আমাদের ইমামিয়া চিশতিয়া নিজামিয়া দরবার কর্তৃক পরিচালিত ইমামিয়া চিশতিয়া পাবলিশার্সকে সহযোগিতা করি এবং এর সাথে সম্পৃক্ত হই। ধন্যবাদ সবাইকে। চলছে আলোচনা পর্ব। আমরা এবার আহ্বান জানাবো মুজাফফর আহমেদ মিন্টু সাহেব।